কালাম আন্তা হারামি হাসিনা ইনতা কালাম রোহিঙ্গা ইনতা মু বাঙালি আসারা সানা ইনতা সই সেজিন ইনা হাসিনা কালাম তানা কালাম লেশ আনা আনা বাঙালি আনা মাফি রোহিঙ্গা আনা যাই কালা যাই কিদা কালাম এই সৌদি আরব সুরাতা কালাম ইনতা কুল্লু রোহিঙ্গা ইনতা মাফি বাঙালি আনা ফি বাঙালি আনা পাসপোর্ট ফি কুল্লু ফি আনা ডিকাট ফি। আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম রাউজান পাহাড়তলি জেলা, রাউজান পাহাড়তলি কানপাড়া গ্রাম, রাউজান পাহাড়তলি কানপাড়া। আমরা যখন বিশে জুলাই আন্দোলনটা করি, দেশের ইন্টারনেট বন্ধ করে দিছিল। ষোলো তারিখ না পনেরো তারিখ সঠিক যায় না, দেশের ইন্টারনেট বন্ধ করে দিছিল। তো এখন আমরা দেশে কোনো মানে যোগাযোগ করতে পারতেছি না। তখন আমরা মানে কি সবাই মিলা, আমরা এক কোম্পানিতে প্রায় একশো জন পর্যন্ত ছিলাম, আমরা সবাই মিলা আন্দোলনটা করি, আন্দোলন করি কোটা আন্দোলন, মানে স্টুডেন্টের পক্ষে ছিলাম হাসিনার পদত্যাগের জন্য। আমরা বিশ্বব্যাপীকে দেখাইতে চাইছি, যখন বাংলাদেশে মানে আমরা খোঁজখবর নিতে পারতেছি না ইন্টারনেট বন্ধের কারণে, তখন আমরা বিশ্বকে দেখাতে যাইতেছি আমাদের বাংলাদেশে অনেক দুর্ঘটনা চলতেছে, স্টুডেন্টের উপর হামলা চলতেছে, এটা আমরা বিশ্বকে দেখাতে চাইছিলাম। তখন এই এই শুক্রবার শুক্রবার ছিল আমরা আন্দোলন রাত দশটা বিশ তারিখে। তখন সৌদি পুলিশ এসে দশটা এই দশজনকে হাতে নাতে গ্রেপ্তার করে, আমরা বাকি চব্বিশ জন রুমের দিকে পালাইছিলাম। তখন এই দেশের রাজতন্ত্র দেশ, সেখানে সব কিছু সিসি ক্যামেরা থাকে। এই সিসি ক্যামেরা ফুটেজ থেকে ছবি বের করে আমাদেরকে রুমে গিয়ে গিয়ে একুশ তারিখ ধরা, টোটাল একুশ তারিখ আমরা সবাই ধরা খেয়ে যাই। এক মাস আঠারো দিন আমাদেরকে আন্ডারগ্রাউন্ডে রাখছে। যখন আমরা সবাই চৌত্রিশ জন বাঙালি গ্রেপ্তার হয়ে যাই, তারপর এই বাংলাদেশ এম্বাসি হাসিনাকে ফোন দিয়েছিল, এরাও হচ্ছে বাংলা যারা এম্বাসির কাজ ছিল, তখন হাসিনা ক্ষমতায় ছিল, হাসিনাকে ফোন দিয়েছিল। হাসিনা বলছিল এগুলো আমাদের বাঙালি না, এগুলো হচ্ছে রোহিঙ্গা, এদেরকে যাবজ্জীবন সৌদিতে জেল দাও। হাসিনা নিজে মানে সৌদি সরকারকে বলছিল এরকম। এই সৌদি পুলিশ এসে আমাদেরকে বলছিল অর্থাৎ তোমাদের মানে শেখ, অর্থাৎ শেখ কালাম আন্তা হারামি হাসিনা ইনতা কালাম রোহিঙ্গা ইনতা মু বাঙালি আসারা সানা ইনতা সই সেজিন ইনা হাসিনা কালাম তানা কালাম লেশ আনা আনা বাঙালি আনা মাফি রোহিঙ্গা আনা যাই কালা যাই কিদা কালাম এই সৌদি আরব সুরাতা কালাম ইনতা কুল্লু রোহিঙ্গা ইনতা মাফি বাঙালি আনা ফি বাঙালি আনা পাসপোর্ট ফি কুল্লু ফি আনা ডিকাট ফি। আদা বাদ আমি বাংলায় বলতেছি, যখন আমরা আঠারো তারিখ এই বিশ তারিখ ধরা খেয়ে যাই, আমরা এক মাস আঠারো দিন জেলে ছিলাম। একদিন পর মানে তখন বাংলাদেশ এম্বাসি গিয়ে বলে এই হাসিনাকে ফোন দিছিল, হাসিনা বলছে মানে সৌদি সরকারকে এটা আমাদের দেশের লোক না, এগুলো হচ্ছে রোহিঙ্গা, এদেরকে সৌদি আরবে যাবজ্জীবন জেল দিয়ে দাও। তা আমরা কি রোহিঙ্গা না? আমরা কি লিমিটেড যোদ্ধা না? আমরা কিন্তু যখন হাসিনা পদত্যাগ মানে এখানে স্টুডেন্টের উপর হামলা করে দিচ্ছে খুনি হাসিনা, তখন আমরা কি লেমিডিস যোদ্ধা, লেমিডিস যেটা আমরা দেশে পাঠাই সব প্রবাসী মিলে আমরা লেমিডিসটা বন্ধ করে দিছি। কারণ হাসিনা যখন টাকা টুকু নিয়ে পালাইবে তখন আমরা মানে কি ব্যাংকটা খালি হয়ে যাবে, তখন আমাদের দেশের অর্থনীতি কমে যাবে। তাই কারণে আমরা মানে লেমিডিস যেটা লেমিডিস আমরা দেশে পারি এটা আমরা মানে কি পারে নাই। এখন আমাদের দাবি হচ্ছে আমরা আমরা অনেক অনেকজন অসহায় হয়ে গেছি। আমাদের আট মাস নয় মাসের স্যালারি ওই এই কোম্পানিতে বাজা আছে সৌদিতে।
আমি সৌদি আরব প্রবাসী। আমরা বিশে জুলাই আমরা কোটা আন্দোলনের সমর্থনে সৌদি আরব মদিনা সুগ্রামে আমরা আন্দোলন করি। আমরা আন্দোলনের পরে আমাদেরকে সৌদি আরব পুলিশ আমাদেরকে প্রথমে দশজন গ্রেপ্তার করে। দশজন গ্রেপ্তার করার পরে এর পরের দিন দিনে আমাদের পুরা পঁচিশ জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে আমাদেরকে থানাতে নিয়ে যায়। প্রথমে থানাতে নিয়ে যাওয়ার পরে bangladesh দূতাবাসে ফোন করে। ফোন করার পরে তখন sheikh hasina সরকার ওই টাইমে ছিল। ওই সময় sheikh hasina সরকার বলছে যে তারা আমার বাঙালি না, তারা হলো রোহিঙ্গা, তাদেরকে দশ বছর জেল দিয়ে দাও। তখন পরে আমাদেরকে জেলে পাঠাই দেয়। জেলে থাকার পরে যখন ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিল, ক্ষমতা নেওয়ার পরে ডক্টর ইউনূস স্যার সকল প্রবাসীদের মুক্তির দাবিতে উনি সকল রাষ্ট্রর সরকার প্রধানের কাছে আবেদন করেছিলেন। তখন আমাদেরকে উনি ওই দেশের সরকার আমাদেরকে এক মাস আঠারো দিন জেল খাটাইয়ে আমাদেরকে দেশে পাঠিয়ে দেয়। এখন আমাদের দাবি হলো আমরা হয়তো সৌদি আরবে যাওয়ার ব্যবস্থা করে দেবে, নয়তো আমাদেরকে কর্মসংস্থান করে দেবে bangladesh-এ, আর নয়তো আমাদেরকে আমরা অনেক দেনা ফেনা ঋণ আছি, আমাদের জমি বন্ধক দিছি, ব্যাংক ঋণ আছে, কিস্তি আছে, আমরা এখন নিরুপায়। এখন আমাদেরকে নয়তো পুনর্বাসন করে দিবে। আমাদেরকে যদি কোনো এক মাসের মধ্যে যদি কোনো না করে তাহলে আমরা আগামী মাসে আমরা প্রবাসী মন্ত্রণালয় আন্দোলন করব। পুরোপুরি।